হ্যালো গাইস, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য খুব সুন্দর একটা টিফিন রেসিপি নিয়েছি। দেখলে তো একদম মন ভরে যাবে, আর খেলে মানে কোনো কথা হবে না। তো সেই জন্য আজকে আমি নিয়ে এসেছি তোমাদের কথা মাথায় রেখে ভেজ কাবাব। তো দেখতে থাকো কীভাবে বানাচ্ছি। এখানে কিছুটা এঁচোড় নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি আলু। এঁচোড় এবং আলু সেদ্ধ করে নিয়েছি। লাগছে হলুদ, লবণ, ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, নিয়ে নিয়েছি চাট মশলা গুঁড়ো, তড়কা মশলা গুঁড়ো। ওইদিকে নিয়েছি একটুখানি চিকেন মশলা, সবজি মশলা, বিরিয়ানি মশলা, ম্যাগি মশলা আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। এদিকে দেখো এঁচোড় আর আলুটা ব্লেন্ড করে নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি বেসন। প্রথমে পেঁয়াজ মানে তেল দিয়ে মশলাটা একটু ভাজতে হবে। তেল দিয়ে পেঁয়াজ, লঙ্কা, আদা কুচিটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজ, লঙ্কা, আদা কিন্তু একটু ভেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, পাঁচ মিনিট ভাজার পর এখানটায় এঁচোড় এবং আলুর যে পেস্টটা করেছিলাম সেটাকে অ্যাড করে দিলাম। তো দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো দেখো খুব সুন্দর করে এভাবে কিন্তু আমি পাঁচ মিনিট নেড়ে চেড়ে নিচ্ছি। ফিরে আসছি পাঁচ থেকে সাত মিনিট বাদে। ফিরে এলাম কিছুক্ষণ বাদে। দেখো বন্ধুরা, এভাবে কিন্তু লো ফ্লেমে নাড়াচাড়া করতে হবে, যাতে করে কড়াইতেও লাগবে না আর এভাবে তাহলে কিন্তু এটা পুড়েও যাবে না। এই পর্যায়ে এখানে আস্তে আস্তে সব ধরনের মশলাগুলো অ্যাড করে দেব। এক একে দিলাম হলুদ গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো, চাট মশলা, গরম মশলা, ম্যাগি মশলা, লঙ্কা গুঁড়ো, সবজি মশলা, চিকেন মশলা, যত রকম মশলা ছিল ওই সম্বার মশলা, সব রকম মশলা কিন্তু আমি অ্যাড করেছি। তোমাদের হাতের কাছে যদি এত কিছু মশলা না থাকে, তোমরা জাস্ট গরম মশলা, ম্যাগি মশলা, চিকেন মশলা, এগুলো তো হাতের কাছেই থাকে, এই মশলাগুলোই দিয়ে দেবে। তো আর সব রকম মশলা দিলে কি খুব সুন্দর একটা টেস্ট হয়, তাই জন্য আমি ইউজ করেছি। তো দেখো আরও পাঁচ সাত মিনিট ভেজে নিয়ে এবার এখানটায় দিয়ে দিলাম বাইন্ডিংস, ভালো বাইন্ডিংসের জন্য বেসন। বেসন কিন্তু আমি হাফ কাপ মতো নিয়েছি। বেসনটা দেওয়ার পরেই দেখো খুব সুন্দর কিন্তু একটা আঠালো ভাব চলে এসছে, মানে বাইন্ডিংসের মতো হয়ে গেছে। এবার কিন্তু লো ফ্লেমে খুব ভালো করে নাড়তে হবে, যাতে করে পুড়ে না যায়, পোড়া না লাগে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর করে নাড়াচাড়ার পর কড়াই থেকে কিন্তু ছেড়ে ছেড়ে আসছে। এই সময় আমি কিন্তু নুনটা ইউজ করলাম, আগে আমি কিন্তু নুন দেইনি। তা নুনটা আমি একদম ভাজা হওয়ার পর তারপর দিলাম। তো দেখো বন্ধুরা, নুনটা দিয়ে খুব সুন্দর করে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই দেখো পাঁচ মিনিট মেশানোর পর বন্ধুরা কড়াই থেকে কিন্তু ছেড়ে আসছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এদিকে আমি কাবাব বানানোর মিশ্রণটা ঠান্ডা করে নিয়েছি। আর এখানটায় আমি নিয়ে নিয়েছি হাফ কাপ মতো কর্নফ্লাওয়ার আর তার থেকে একটু সামান্য কম পরিমাণ আটা। এবার এটাকে একটু ব্যাটার বানিয়ে নেব। আর আমার হাতের কাছে কিন্তু ব্রেড ক্রামস ছিল না। ব্রেড ক্রামস না থাকলে যে কাবাব করা যাবে না সেটা তো হতেই পারে না। এই জন্য আমি তার অপশন মানে যে যেহেতু ব্রেড ক্রামস নেই অন্য অপশন আমাকে নিতে হলো, তার জন্য আমি এখানটা ইউজ করেছি মারি বিস্কুট কিছু গুঁড়ো করে নিয়েছি আর নিয়েছি সুজি। তো এটা দিয়ে করলেও কিন্তু একদম ব্রেড ক্রামসের মতোই মুচমুচে এবং ক্রিপসি হয়। এবার হাতে একটু তেল লাগিয়ে একটু মিশ্রণটা নিয়ে নিলাম। নিয়ে এভাবে হাতে গোল করে তারপর একটু চ্যাপটা শেপ করে নিলাম কাবাবের মতো। এবার এটাকে কর্নফ্লাওয়ার এবং আটার গোলাটায় আমি চুবিয়ে দেব। তার আগে আমি সবগুলোকে বানিয়ে নিচ্ছি। তোমাদের আরেকটা বানিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো একইভাবে এভাবে গোল করে একটু চেপে চ্যাপটা করে নিচ্ছি। দেখো আমার কিন্তু সবগুলো বানানো হয়ে গেছে কাবাব। এইবার একটা একটা করে এভাবে ব্যাটারে চুবিয়ে উপর থেকে সুজি এবং বিস্কিটের মিশ্রণটা দিচ্ছি। এক হাতে করলে কি হবে বন্ধুরা, যে সুজির মিশ্রণটা সেটা কিন্তু ভেজা হাতে করলে গলে যেতে পারে, সেই জন্য আমি আরেকটা হাতে কিন্তু আমি ইউজ করলাম। আবারও আমি ডাবল কোট করে নিচ্ছি, সেজন্য আবারও ব্যাটারে চুবিয়ে আবারও এটাকে সুজি এবং বিস্কুটের গুঁড়োতে দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর কিন্তু কোট করা হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো কোট করে নিয়ে ফিরে আসছি। ছটায় কিন্তু আমার কাবাব বানানো হয়ে গেছে। এবার দেখো কড়াই একেবারে গরম করে তার মধ্যে আমি ভাজার জন্য দিয়ে দিলাম সাদা তেল। তেল সামান্য গরম হতেই কিন্তু এখানে কাবাবগুলো দিতে হবে। বেশি গরম হলে কিন্তু ওপর থেকে পুড়ে যাবে, ভেতরটা কিন্তু ভাজাই হবে না। সেজন্য আমি লো ফ্লেমে সামান্য তেল গরম হতেই দিয়ে দিলাম। তো ফিরে এলাম পাঁচ মিনিট বাদে। দেখো বন্ধুরা, দিয়ে উল্টে দিলাম। একটা পাশ কিন্তু হালকা লাল লাল দেখতেই পাচ্ছ। তো আরও পাঁচ মিনিট ভেজে আমি ফিরে এলাম এভাবে। তো একদম লো ফ্লেমে আরও পাঁচ মিনিট ভেজে ফিরে আসছি। ফিরে আসার পর দেখো বন্ধুরা, একটা পাশ কিন্তু পুরো লালচে করে ভাজা হয়ে গেছে। তা এবার আরও পাঁচ মিনিট পর আমি ফিরে দেখাবো তোমাদের। আর পাঁচ মিনিট পর দেখো বন্ধুরা, অপর পাশটাও কিন্তু একদম এরকম গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। তো এবার আমি তুলে নিয়ে সবগুলোকে ভেজে ফিরে এলাম। দেখো বন্ধুরা, আমি সবগুলো একই রকম লাল লাল করে ভেজে নিয়েছি আর টমেটো সস দিয়ে পরিবেশন করেছি বন্ধুরা। সন্ধেবেলায় চায়ে চা বা কফির সঙ্গে জাস্ট জমে যাবে বন্ধুরা। এত টেস্টি হয় না এই কাবাবটা, আর এত কম সময় বানানো যায় যে দোকানে যাওয়ার কথা আর মনেই হবে না, মনে হবে ঘরেই বানিয়ে খাই। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বন্ধুরা, তোমরা যদি একবার বানিয়ে খাও না, তোমাদের কিন্তু মুখে লেগে থাকবে, বারবার খেতে ইচ্ছে করবে, এটা মনে হবে আবার খাই। তো কেমন লাগলো ভিডিওটা সবাই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আরও বেশি করে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর একবার বানিয়ে দেখো বন্ধু।